ছোটদেশ সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে ও প্রবাসীদের অর্থায়নে সৌরবিদ্যুতের আলোয় আলোকিত হল বিয়ানীবাজার উপজেলার মুড়িয়া ইউনিয়নের ছোটদেশ গ্রাম। সোমবার বিকাল চারটায় ছোটদেশ সমাজ কল্যাণ সমিতির সম্মানিত উপদেষ্টাবৃন্দ, দায়িত্বশীল ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে সৌর স্ট্রিট লাইট প্রকল্পের উদ্বোধন করা হয়। সৌর স্ট্রিট লাইট প্রকল্প উদ্বোধনকালে সমিতির দায়িত্বশীলরা বলেন, ছোটদেশ সমাজ কল্যাণ সমিতি সব সময় গ্রামের উন্নয়নমূলক কাজে প্রবাসীদের অর্থায়নে কাজ করে আসছে।
আসন্ন বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আপনাদের সন্তান এবং ভাই হিসাবে সকলের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা প্রত্যাশা করি।
প্রায় আঠারো থেকে বিশ লক্ষ টাকা ব্যয়ে ছোটদেশ গ্রামের বিভিন্ন পয়েন্টে ষাটটি সৌর স্ট্রিট লাইট পর্যায়ক্রমে স্থাপন করা হবে।
বিশেষ করে আমরা প্রবাসী হলের অর্থায়নে আমরা এই কামগুলা করিয়া যাই। আমি আমার ছোটদের সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমার গ্রামের সকল প্রবাসী হল প্রবাসী হলরে তান অর্থায়নে আসলে আমরা গ্রামে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম করি। আর আমি আমার সমিতির পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে বিশেষ করে তান লগে কাজ করি দোয়া করি আর যে আল্লাহ তান আরো রুজি রোজগারও বরকত দিতা, তনি তো নয় বালা রাখতা।
প্রায় আটচল্লিশ বছর থেকে বিভিন্ন সামাজিক সহ বন্যা, করোনাকালীন সময় আমরা কাজ করে থাকি। আমরা আশাবাদী যে ভবিষ্যতেও গ্রামের সকল উন্নয়ন কর্মকাণ্ডে সমিতি অগ্রণী ভূমিকা পালন করবে। এজন্য আমি অশেষ ধন্যবাদ জানাই ছোটদেশ গ্রামের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সকল প্রবাসী বা যে সংগঠনগুলো আছে, বিশেষ করে সিডাব্লিউএ, ছোটদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে, ছোটদেশ সোশ্যাল অর্গানাইজেশন আমেরিকা এবং ছোটদেশ প্রবাসী জনকল্যাণ ট্রাস্ট, যেটি যেটি বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে প্রবাসীদের একটি সংগঠন। সকলের সহযোগিতা আমরা আমরা বিভিন্ন কর্মকাণ্ড পরিচালিত করি। আমি তাদের অশেষ ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
যেসব স্থানে আলোর স্বল্পতা রয়েছে সেই সব স্থানে আমরা ইলেকট্রিক ব্যাকআপ লাইট স্থাপন করব, যাতে আমাদের গ্রাম সম্পূর্ণরূপে আলোকিত হয়। আমি ছোটদেশ সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে এবং পরামর্শ দিয়ে আমাদের সহযোগিতা করেছেন।
সৌর স্ট্রিট লাইট প্রকল্প উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছোটদেশ সমাজ কল্যাণ সমিতির উপদেষ্টা আব্দুল খালিক মাখন, মাওলানা নিজামুদ্দিন, মাওলানা ফয়জুল ইসলাম, শামসুদ্দিন সম, হাজী মফুর আলী, মোহাম্মদ খসরুজ্জামান, আবু সুফিয়ান রুনু, জসিম উদ্দিন, মিসবাহ উদ্দিন, কামাল হোসেন, বিশিষ্ট মুরব্বী জনাব চান্দ আলী, জনাব আজির উদ্দিন, জনাব বেলাল আহমদ, জনাব আব্দুল মালিক, জনাব আকদ্দস আলী, জনাব আব্দুস সামাদ ও গ্রামের সম্মানিত মেম্বার জনাব আব্দুল করিম প্রমুখ।
আমাদের ছোটদেশ গ্রামের প্রবাসীদের অনুদানে বিশেষ করে এই লাইটিংগুলা করা হচ্ছে। সর্বোপরি এই প্রবাসীদের অনুদানে আমাদের গ্রামের অনেক কাজ সম্পন্ন হয়েছে অতীতে এবং আশা করি ভবিষ্যতে আরও অনেক কাজ সম্পন্ন হবে।
সৌরবিদ্যুতের মাধ্যমে স্ট্রিট লাইট স্থাপন করে গ্রামকে আলোকিত করা, সকল রাস্তায় স্ট্রিট লাইট স্থাপনের যে প্রকল্প হাতে নিয়েছিল ছোটদেশ সমাজ কল্যাণ সমিতি, তা আমাদের গ্রামবাসী সকলের সহযোগিতায়, বিশেষ করে প্রবাসী গ্রামের আমাদের সম্মানিত প্রিয়জন যারা, তাদের আর্থিক বড় ধরনের অংশগ্রহণের মাধ্যমে আজকে এই আলোকিত গ্রাম করার এই প্রকল্প শুরু হয়েছে। আমরা আজকের শুরুতেই এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি।
ছোটদেশ সমাজ কল্যাণ সমিতি এবং তাদের অর্থ যোগানদাতা আমাদের প্রবাসীদের সকলের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং পরবর্তীতেও যেন আমরা আমাদের প্রবাসীদের সহযোগিতা আমরা পাই।
যারা প্রথমে যারা সমিতি গঠন করেছিলেন তারা এখন দুনিয়াতে অধিকাংশ মানুষ নাই। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। তারা নিজে নিজে হাতে নিজে শক্তি দিয়ে কাজ করেছে, রাস্তাঘাট নির্মাণ করেছে।
এছাড়াও সমিতির দায়িত্বশীলরা ছোটদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম ও সাবেক কোষাধ্যক্ষ আব্দুস শালিক সহ যারা শুরু থেকে প্রকল্প বাস্তবায়নে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেন। তাছাড়া যারা অর্থ, শ্রম ও পরামর্শ দিয়ে সহযোগিতা করে যাচ্ছেন সকলের শুকরিয়া জানান এবং বাকি সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড সম্পন্ন করতে দেশ ও প্রবাসের সকল প্রিয়জনদের সহযোগিতা কামনা করেন। Tasmia Najiba, map T V.